দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে যাব একটি গ্রামের হাটে। হাটটি আজকে বসেছে কুমিল্লা জেলার মনোহরগঞ্জ থানার নাথেরপেটুয়া ফ্রি ক্যাডেট স্কুল সংলগ্ন মাঠে। আজকে এখানে অনেকগুলো গরু ও ছাগল উঠেছে। আমি আপনাদেরকে হাটের ভিতরে প্রবেশ করে সবকিছু দেখানোর চেষ্টা করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক রকমের ছোট বড় গরু উঠেছে, দেশি এবং অনেক বাইরের প্রজাতির গরুও উঠেছে। তবে আজকে হাটে ঘুরে দেখা গেল যে হাটে গরুর দাম কিছুটা বেশি আছে, তাই গরুর বেচা কিনিও কম। এই ফাঁকে আমি একটু ঘুরতে ঘুরতে হাটের শেষের দিকে গেলাম। সেখানে মাঠে গিয়ে দেখি একটি সাদা গরু বাঁধা, কিন্তু হঠাৎ ঘটলো অঘটন। দেখেছি কিছু পোলাপান ফ্রি ফায়ার খেলছে বসে বসে। দেখুন, একদিকে সবাই হাট নিয়ে ব্যস্ত আর এরা বসে বসে ফ্রি ফায়ার খেলছে। কেমন ইন্টারেস্টিং না? দিন দিন কত অধঃপতনে যাচ্ছে। আমরা সময়গুলো খুব মজা করতাম হাটে ঘোরাফেরা করে, আর ওরা মজা করতেছে ফ্রি ফায়ার গেম খেলে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরবর্তীতে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তাই আমাদের সাথেই থাকুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করে রাখুন।